হরে কৃষ্ণ। আজকের আমরা জানব ভক্তি জীবনে কিভাবে এগোবো, কারণ আমরা প্রত্যেকটা মানুষই খুবই ব্যস্ত হয়ে পড়েছি। এই ব্যস্ত জীবনে থাকার পরেও ভক্তি জীবনে কিভাবে এগোনো যায় সে বিষয়ে আমরা আজকে জেনে নেব। সবাই সঙ্গে থাকুন, আজকে আমরা জেনে নেব ভক্তি জীবনে কিভাবে এগোবো এত ব্যস্ত থাকার পরেও। তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমত হচ্ছে, ভক্তি জীবনে এগোতে গেলে আমাদের প্রথম কাজ যেটা, আমাদের আড্ডার জায়গা, যে জায়গাগুলো মানে ছিল, যে চায়ের দোকান, সাধারণ মানুষের চায়ের দোকান একটা আড্ডাখানা হয়, সেই জায়গাটাকে আমাদের বদলাতে হবে। আমাদের যে বিষয়গুলো নিয়ে আমরা আড্ডা মারি সেই বিষয়গুলোকে চেঞ্জ করে কৃষ্ণকে নিয়ে আমাদের গল্প জুড়তে হবে। আমাদের আড্ডাটা হোক সদ্গুরুর সাথে, আপনার নিকটবর্তী কোনো ফ্রেন্ড বা আমাদের অনলাইনেও বিভিন্ন ক্লাস হচ্ছে, সেখানে যারা ক্লাস দিচ্ছেন তাদের সাথে যোগাযোগ রাখুন। সেই সমস্ত ভক্তরা, প্রভুরা আপনাদেরকে হেল্প করবেন। এবং আমাদের শুধুমাত্র গীতা পড়লে বা গীতার ক্লাস করলে বা গীতা ক্লাসে জয়েন হলেই কিন্তু ভক্তি জীবনে আসা যাবে না। আমাদের ভক্তি জীবনে প্রপারলি ভক্তি করার জন্য কি করতে হবে না, আমাদের প্র্যাকটিক্যালও করতে হবে। কারণ আমরা যদি দেখি বিভিন্ন মঠে, বিভিন্ন মিশনে তারা কিভাবে দীক্ষা দিচ্ছে না, তারা তাদের মতো একটা দিন ঠিক করলো, সেই দিনে আসছে, এসে ভক্তদেরকে কান টেনে বীজ মন্ত্র দিয়ে দীক্ষা দিচ্ছে। কিন্তু সেটা দীক্ষা হচ্ছে ঠিক কথা, কিন্তু যিনি দীক্ষা গ্রহণ করছেন তিনি কি নিয়মটা বুঝতে পারছেন? পারছেন না। সেই জন্য ইস্কন মতে আমাদের কি হয়, আমাদের প্রথমত শিক্ষা এবং প্র্যাকটিক্যালটাও আমাদের করতে হবে। ভগবানের সেবায় নিযুক্ত হতে হবে। কিভাবে ভগবানকে ভোগ লাগানো যায়, কিভাবে ভগবানকে পুজো দিতে হয়, কিভাবে আরতি করতে হয়, ধূপ দিতে হয়, এইগুলো আমাদের প্র্যাকটিক্যালটা জানতে হবে। তো এই প্র্যাকটিক্যালটা জানতে গেলে কি করতে হবে? সিম্পল, আমরা নিকটবর্তী কোনো আমাদের ইস্কন টেম্পলে গিয়ে নামহট্ট একটি বই কিনে নেব। খুব একটা দাম নয়, 40-50 টাকার মধ্যে পাবেন। এবং সেই নামহট্ট বইয়ের মধ্যে সমস্ত কিছু লেখা থাকবে এবং তার সাথে ইস্কনের কোনো ভক্তের সাথে আপনারা যোগাযোগ রাখবেন, তারা সম্পূর্ণভাবে আপনাকে ফুল গাইড করবে। কারণ আপনি যখনই অভ্যাসটা শিখে যাবেন ভগবানের প্রতি, এই যে ভগবানকে রোজ নিবেদন করে প্রসাদ পাওয়া, এই যে ভগবানকে আরতি করা, রোজ চ্যান্টিং করা, এর ফলে কি হয়, আপনি তো পড়ছেন এবং সাথে সাথে যখন প্র্যাকটিক্যালি করবেন তখন আপনার মনের চেতনাটাও চেঞ্জেস আসবে, ভাবনাটাও বদলে যাবে। এবং যখনই আপনার মধ্যে একটা শুদ্ধ চেতনা আসতে থাকবে, শুদ্ধ ভাবনা আসতে থাকবে, তখন আপনি কি করবেন? তখন আপনি নিজের মন থেকেই একজন ভক্ত হতে পারবেন। অনেকে বলে না যে ভক্ত হতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হয়। নেভার। ভক্ত হতে গেলে কিছু ত্যাগ করতে হয় না, ভক্ত হতে গেলে অনেক কিছু ধরতে হয়, কৃষ্ণকে ভালোবাসতে হয়। কৃষ্ণ কে?
কৃষ্ণ হচ্ছে আমাদের ভগবান, আমাদের সৃষ্টিকর্তা। এটাই অনেকে জানেন না। অনেকে বলেন যে ভক্তি করে কি হচ্ছে, এত ভগবানকে ভক্তি করি তারপর ভগবান আমাকে কষ্ট দিচ্ছে, আমি ভগবানকে এত ভালোবাসি। শুধু ভালোবাসলে কি হবে? মনে করুন আপনি কোনো একজনকে খুব ভালোবাসেন, শুধু মুখে বলছেন আমি তোমাকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি, কিন্তু কোনো কাজে আপনি তার পাশে থাকতে পারছেন না, কোনো কাজে আপনি তার সাহায্য করতে পারছেন না, সেটা কি ভালোবাসা হবে? ভালোবাসা হবে, ভালোবাসা কখন হবে না যখন প্রতিটা মুহূর্তে একে অপরের পাশে থাকতে পারবেন, একে অপরকে বুঝতে চাইবেন। আমরা দেখি বিভিন্ন ভালোবাসার সম্পর্কে যদি দেখি, ভালোবাসার সম্পর্কে কি হয়, আমি তোমাকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি মুখেই বলছে, এবং তারপর সন্দেহ করছে, ভুল বোঝাবুঝি হচ্ছে, এতে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক তেমন ভগবানের ক্ষেত্রেও কি করতে হবে? আন্ডারস্ট্যান্ডিং। আন্ডারস্ট্যান্ডিং সম্পর্কের ক্ষেত্রে যে আন্ডারস্ট্যান্ডিং থাকছে, একে অপরকে বুঝতে হবে, দায়িত্ব নিতে হবে, দুজন দুজনকে বুঝতে হবে সঠিকভাবে, একে অপরের পাশে থাকতে হবে, তবেই ভালোবাসা প্রমাণিত হয়। ঠিক ভগবানকে শুধুই মুখেই বলছি ভালোবাসছি ভালোবাসছি না, নেভার। ভগবানকেও তার দায়িত্ব নিতে হবে আপনাকে। কি করে নিতে হবে না, ভগবানের সেবায় নিযুক্ত হতে হবে, ভগবানের জন্য পুজো করতে হবে, ভোগ লাগাতে হবে, আরতি করতে হবে, ভগবানকে ঘুম পাড়াতে হবে, জাগাতে হবে, এবং হরিনাম মহামন্ত্র জপ করতে হবে। এবং সেইগুলো আপনাকে গাইড করবেন একজন সৎ বৈষ্ণব, সৎ প্রভু, তার কাছে যাবেন। অনেকে অনেক কথা বলতে পারে। আমরা এও দেখেছি যে বিপদে পড়লে ভগবানকে ডাকে, বিপদ ফুরিয়ে গেলে ভগবানকে ডাকার সময় নেই, পান থেকে চুন খসলে ভগবানকে দোষ দেয়। আমাদের প্রত্যেকটা কিছু ডাকার জন্য সিস্টেম দরকার। আজকের এই যে আমি ভিডিওতে কথা বলছি, আমার সামনে যদি স্মার্টফোনটি না থাকতো আমার ভিডিওটি হতো না। এই স্মার্টফোন আপনারা বলতে পারেন ক্যামেরাই হতো, হ্যাঁ অবশ্যই স্মার্টফোনে ক্যামেরাটা আছে বলেই কিন্তু হচ্ছে। তো ক্যামেরাটা না থাকলে হতো না। তা ক্যামেরাটা আছে সেটা তার সিস্টেম। এবার আপলোড করতে গেলে আমার ডেটার প্রয়োজন, ডেটা যদি না থাকে আপলোড হবে না। ঠিক তেমনই ভগবানকে ডাকতে গেলে সেই রুলস। এখানেও যেমন আমরা সিস্টেম, ভগবানকেও সেই সিস্টেম। অনেকে নানান কথা নানান বলবে। আজকে অনেকে বলতে পারেন যে বাথরুমেও ভগবানকে ডাকা যায়, তো বাথরুমে ভগবান কি স্মেল নিতে আসবে? আমাদের ভগবানকে ডাকার জন্য নিজের মনকে শুদ্ধ করতে হবে, ভাবনাকে শুদ্ধ করতে হবে এবং সর্বদা নিয়মের মধ্যে চলতে হবে, তবেই আপনি ভগবানকে লাভ পাবেন। ভগবানকে ডেকে আমার কি লাভ হচ্ছে, এত ক্ষতি হচ্ছে? মনে রাখবেন, যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে। যখনই আপনার মনের মধ্যে নেগেটিভিটি কেটে যাবে, নেগেটিভ এই ভাবনাগুলো দূর হয়ে যাবে, তখন আপনি ভগবানের পথে এগোতে পারবেন। আপনি হয়তো বলতে পারেন যে প্রথম প্রথম আপনি তিলক পরবেন, গলায় তুলসীর মালা পরবেন, সেই সূত্রে অনেক মানুষ আপনাকে দেখে ব্যঙ্গ করবে, বলবে কি রে কবে ভক্ত হলি, বলবেই। তাদের দেখে ঘাবড়াবেন না। যখনই জিজ্ঞেস করবে বলবেন হ্যাঁ আজ থেকেই ভক্ত হয়েছে, আমি হিন্দু, আমি পড়তেই পারি, আমি সনাতনী। আজকের বলুন তো সারা পৃথিবীতে আজকের যারা ভেজ কি সেটা জানতো না, আজকে তারা ভেজিটেরিয়ানস হয়েছে।
যারা ছোটবেলা থেকে জন্মের পর থেকেই তারা ননভেজ খেত, কোথায় টিকটিকে খাচ্ছে, কোথায় গিরগিটি খাচ্ছে, কোথায় তারা হচ্ছে আরশোলা স্যুপ খাচ্ছে, আজকে তারা ভেজ হয়েছে, ভাত কিভাবে রান্না করতে হয় জানে না, তারা বাঙালিদের মতো কিভাবে শাড়ি পরতে হয় জানে না। আজকে সারা ওয়ার্ল্ডে তারা সনাতনী ধর্মটাকে যেভাবে নিষ্ঠাভাবে পালন করছে, তার একমাত্র আস্থা দেখিয়েছেন কিন্তু শ্রীল প্রভুপাদ। তো আমরা এইভাবেই আমরা নিজেদের ধর্ম জানবো, নিজেদের গীতা জানবো। গীতা আমাদের এই কারণে পড়া উচিত, আমাদের মানুষের জীবনের ম্যানুয়াল। তো অবশ্যই আপনারা যখনই ব্যস্ত থাকবেন, ব্যস্ত সময়ের মধ্যে চেষ্টা করবেন সেই সময়টা ফালতু ফেসবুক, ইনস্টাগ্রামে সময় নষ্ট না করে ভগবানের গ্রন্থগুলো পড়ুন। আপনার আশেপাশে সদ্গুরুর সাথে, বৈষ্ণব প্রভুদের সাথে আপনারা যোগাযোগ রাখুন, তারা আপনাকে গাইড করবে। এবং তার সাথে কি করবেন না, তার সাথে গ্রুপে জয়েন হন, গীতা ক্লাসগুলো করুন। এটা আপনার জীবনের মূল্যবান। শুধু টাকা ইনকাম করলেই হবে না, নেভার। জীবনে টাকার অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু আপনি যদি মনে করেন যে টাকাই সুখ, না। আপনি টাকা দিয়ে যতই দামি খাট কিনুন, যদি ঘুম না আসে আপনি ঘুমকে কিনতে পারবেন না। টাকা দিয়ে আপনি যতই দামি খাবার কিনুন রেস্টুরেন্ট থেকে, সেই খাবারটি যদি পচে যায় সেই খাবারের কোনো ভ্যালু থাকে না। ঠিক আপনি যতই ইনকাম করুন, কিন্তু আপনার মনে যদি শান্তি না আসে, আপনি কিন্তু সুখী হবেন না। নিজেকে সুখী হতে গেলে, শান্তি পেতে গেলে কৃষ্ণ ভাবনাময় আমাদের হতে হবে। তাই সবাই যারা ভিডিওটা দেখছেন একসাথে বলুন হরে কৃষ্ণা।